হ্যালো সবাইকে, আজকে একটা নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছ আমি সুন্দর একটি শাড়ি ম্যাচিং ব্লাউজ পরে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের অনার্স ফোর্থ ইয়ারে ভাইবা ছিল। তো সকাল সকাল রেডি হয়ে আমি একদম একটা রিক্সা নিয়ে কলেজের উদ্দেশ্যে চলে গেলাম। আর কলেজে গিয়েই দেখি সবাই হচ্ছে ভাইবা দেওয়ার জন্য প্রস্তুত আছে, মানে একদম রেডি হয়ে সবাই বসে আছে। কেউ কেউ ভাইবা শেষও হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে লাইন ধরে হচ্ছে ভাইবার রোলের জন্য অপেক্ষা করতেছিলাম। আর এদিকে আমি খুব নার্ভাস ছিলাম যে আমাকে কি জিজ্ঞেস করবে। যাই হোক, আমার ভাইবা একদম শেষ হয়ে আমি একটু রেডি হয়ে কলেজের হচ্ছে ক্লাসরুমে বসেছিলাম। আর আজকে আমাদের হচ্ছে ভাইবার সাথে সাথে কিন্তু বিদায় অনুষ্ঠান ছিল ছোট আকারে, যেহেতু সবাই কিন্তু ছন্নছাড়া হয়ে গেছে পরীক্ষার শেষে। তো যাই হোক, ছোট করে আয়োজন করা হয়েছে এই বিদায় অনুষ্ঠানটি। আর এখানে কিন্তু আমাদের জুনিয়র যারা ছিল তারা কিন্তু প্রচুর কষ্ট করেছে, এখানে অনেক কিছু তারা ডিপার্টমেন্ট সাজিয়েছে। আর এখানে আর বেশি সবথেকে বেশি সুন্দর কী ছিল, আলপনাগুলো, যেগুলো হচ্ছে অনুষ্ঠানের আগের দিন হচ্ছে তৈরি আঁকছে যেগুলো। আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর আর্ট ছিল। আর এখানে সবথেকে বেশি সুন্দর ছিল একটা পদ্মফুল আর্ট, যেটা হচ্ছে একটা জুনিয়র আপু এঁকেছে। মানে এটা এত বেশি সুন্দর ছিল, আমি যতবার দেখছি ততবার অবাক হয়ে গেছি। আর ডিপার্টমেন্টে সাজার জন্য জুনিয়ররা অনেক সাহায্য করেছে, আর আমরাও ছিলাম এর সাথে সাথে, যেরকম মিরাজ, আলিফ, তারপর হচ্ছে সাগর আর ছিল। যাই হোক, এখানে ছোট ছোট করে আমি ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ কার সাথে কবে দেখা হয় কেউ জানে না। হচ্ছে এরপর বিদায় অনুষ্ঠানটা শেষ হলে সবাই কেউ চাকরির উদ্দেশ্যে চলে যাবে, কেউ ব্যবসার উদ্দেশ্যে চলে যাবে, নানা জায়গায় চলে যাবে। এজন্য ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছি যাতে হচ্ছে একটা স্মৃতি হয়ে থাকবে। আর এখানে আমি হচ্ছে ছোট ছোট করে, ছোট ছোট না, একটু ছবি তুলে নিয়েছি। আর এখানে কিন্তু ক্রেশের ব্যবস্থা ছিল। আর সবার হচ্ছে কিছু কিছু বক্তব্য শুনতেছিলাম যে কে কি করবে না করবে, এজন্য বলতেছিলাম। তো এখানে অনেকে অনেক কথা বলেছে যে আমি হচ্ছে ঢাকা চলে যাব, কেউ খুলনা চলে যাবে। তো এখানে হচ্ছে স্যার, এরপরে স্যারের বক্তৃতা শুরু করলো। আর এখানে সবাই একটু কষ্ট, যেহেতু আর কলেজে আর কেউ দেখা যাবে না এরকমভাবে। আর আমি বসেছিলাম ক্রেশের জন্য যে আমার ক্রেশটা কখন দেবে। তো এই তো সেই সময়টা এসে পড়েছে। এরপরে আমরা হচ্ছে সবার কাছে একটু ভিডিও ছবি টবি তুলে তো আমরা চলে গেলাম হচ্ছে খাবার খাওয়ার উদ্দেশ্যে। আর আমরা আজকে হচ্ছে বরিশাল লেক ভিউতে হচ্ছে লাঞ্চটা করব। তো এই তো সবাই একসাথে বসে খানাপিনা শুরু হয়ে গেছে। আর যেখানে প্রচুর লোক ছিল হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে যারা ছিল, আর হচ্ছে জুনিয়র যারা ছিল তারাও কিন্তু এই অংশ মানে এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল। যাই হোক, এখানে ছোট ছোট ক্লিপ করে সবাই খাওয়া দাওয়া করছিল। আর আর কবে কার সাথে দেখা হয় এটা বলা যাবে না। তো সবাই অনেক অনেক এই অনুষ্ঠানে অনেকে আছে যারা অনেক কষ্ট করেছে, মিরাজ, তারপর হচ্ছে সাগর, ওরা অনেক ওই অনুষ্ঠানটা করার জন্য অনেক হচ্ছে কষ্ট করেছে, তারা হচ্ছে নানা কাজ করেছে। যাই হোক, জুনিয়ররাও অনেক কিছু করেছে। আজকের এই ছোট্ট ভিডিওটা হচ্ছে স্মৃতি হিসাবে আমার পেজে থেকে যাবে। তো সবাইকে অনেক মিস করব, যেটা বলার ভাষা নেই। আর মানে প্রচুর, এখানে প্রচুর স্মৃতি আছে এই কলেজের সাথে জড়িত। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
করে যায় আমি।